কি করো? কি করেন আপনি? কি করেন আম্মা জান? কি মাম্মা, তুমি কোথায় দাঁড়াইছো মাম্মা? এখান থেকে যদি পড়ে যাও তাহলে কি হবে মামুনি? কি বলো? এই যে পড়ে যাচ্ছিলা, এবারে পড়ে যাচ্ছিলা তুমি। পাকনামি সারাদিন এগুলো। তার নিজের নিজে দেখতেই শান্তি, তাই না waziha? বুড়ি, আই বুড়ি, তুমি নিজের নিজে পাপা দিয়ে কি মজা পাও? আমাকে তো দাও না, আম্মুকে পাপা দিতে বললেই দেয় না, পচা মেয়ে। এই এই এবার পড়ে যাবা, এবার কিন্তু পড়ে যাবা মা। ওই তো বলো। বাচ্চাদের এই স্পেশাল ভাষাগুলো অনেক কিউট লাগে শুনতে। এই যে বলো, আসো আসো, নেমে আসো, নেমে আসো।